সিপাহীজলা জেলা হাসপাতাল নির্মাণে বাধা, অর্থনৈতিকভাবে সরকারি আধিকারিকদের ঘেরাও করল ননজলা বাঁশতলী এডিসি ভিলেজের রামদাসপাড়া এলাকার জনজাতি পরিবারের সদস্যরা। ঘটনাস্থলে বিশ্রামগঞ্জ থানার police. বুধবার দুপুরে অনৈতিকভাবে ক্ষতিপূরণ, সরকারি চাকরি সহ একাধিক দাবি তুলেছেন বেআইনিভাবে সরকারি ভূমিতে দীর্ঘদিন ধরে রাবার চাষ করে খেটে খাওয়া পরিবার। জানা যায়, ইতিমধ্যে রাজ্য স্বাস্থ্য দপ্তর থেকে সিপাহীজলা জেলায় কয়েক কোটি টাকা ব্যয়ে নির্মাণ করা হবে জেলা হাসপাতাল। বুধবার সিপাহীজলা জেলা শাসকের নির্দেশে ননজলা বাঁশতলী এডিসি ভিলেজের রামদাসপাড়ায় বিশ্রামগঞ্জ রেভিনিউ সার্কেলের ডিসিএম সৌরদীপ দেবনাথ সহ আধিকারিকেরা সেই সরকারি জায়গাটি হাসপাতাল তৈরি করতে জায়গাটি নির্ধারণ করতে যায়। আর তখনই সেখানে অনৈতিকভাবে দীর্ঘদিন ধরে রাবার সহ একাধিক ফসল চাষ করে সংসার প্রতিপালন করা সেই জনজাতির সমস্ত পরিবারগুলো ক্ষতিপূরণ, সরকারি চাকরি সহ বিভিন্ন দাবিতে আধিকারিকদের চেপে ধরেন। এদিকে ডিসিএম তাদের বলেন, তাদের যেই রাবার গাছগুলো তৈরি করেছেন সেটা তার ক্ষতিপূরণ প্রশাসন দেবে, কিন্তু দ্রুত সেই জায়গা খালি করতে হবে। অন্যদিকে উত্তেজিত পরিবারগুলো মানতে নারাজ এবং তারা জেলা হাসপাতাল নির্মাণে বিভিন্নভাবে বাধা তৈরি করেন।
কি হচ্ছে, মানে কি হবে?
এইখানে আমি শুনলাম যে যিনি আধিকারিক স্যার, উনিও বললেন যে এখানে নাকি হসপিটাল হবে।
District hospital.
আর ডিস্ট্রিক্ট হসপিটাল বা একটা হসপিটাল হবে বড় ধরনের, কিন্তু এখানে পুরো গ্রাম ছাড়া হবে। এই মানুষগুলি কোথায় যাবে এখন? আমার বক্তব্য হচ্ছে,
অ্যাকচুয়ালি এই লোকেশনটা কোন ডিসি অধীন?
এটা তো actually ভিলেজ কমিটিটা বাঁশতলী না?
village committee, কোন ভিলেজ কমিটি?
বাঁশতলী, হ্যাঁ, বাঁশতলী। হ্যাঁ,
TTAADC.
হ্যাঁ, ঠিক আছে। কিন্তু এখানে আমরা জানি, বিশেষ করে আমরা ট্রাইবেল, আমরা কিন্তু এখানে ভূমিপুত্র, আপনারা জানেন। কিন্তু আমাদের হয়তো বা আমরা নলেজ নাই বা এখানে কোনো জ্ঞান নাই, তার জন্য কিন্তু আমরা এতদিন থাকার পরে আমাদের ভূমিহীন। এই জন্য আমি চাই এখানে মানুষ উচ্ছেদ যাহাতে না হয় আর কি। হসপিটাল হোক, আমাদের কোনো বাধা নাই।
ভালো কথা।
একটা গ্যাপ জায়গাতে, একটা ভালো জায়গা দেখে করেন, কোনো আপত্তি নাই। আপনি আমার পাবলিককে উচ্ছেদ করে তারপরে এখানে আপনার হসপিটাল করবেন, সিটি করবেন, সব কিছু করেন, মানুষহীন, এই হসপিটাল কোনো ভ্যালু নাই। আমি চাই এখানে মানুষ থাকুক। আর যেই জায়গাগুলি নেওয়া হইতেছে, ওইখানে যদি পাবলিক মানে জায়গা যদি মানে হাতের থেকে ছুটে যায়, তারা এখানে থাকার কোনো জায়গাই নাই। উনি স্যার বলছেন যে এখানে ঘরে একটা ঘর আছে, আমি ঘর তো যথেষ্ট না, আমার কিছু করে খাইতে হবে তো না, আমার টাকা নিয়ে, টাকাটা তো একটা ইনভেস্ট করতে হবে, কোথায় করবো আমার? এর জন্য মানে জায়গাটা দেওয়া মুশকিল, আমাদের পক্ষে সম্ভব না। এবং গ্রামবাসী আপনারা জানেন সবাই, এই জায়গা দেওয়া সম্ভব হবে না। আমরা চাই হসপিটাল হোক, অন্য কোথাও হোক, আমাদের সম্পদ আমাদেরকে ভিখারি করে উচ্ছেদ করে হসপিটাল আমরা প্রয়োজন হয় বলে মনে হয় না আর কি।
এইটাই আমাদের দরকার, অবশ্যই দরকার, আমরা চাই।
মানে হসপিটালও তো দরকার। জনগণের স্বাস্থ্যের জন্য তো হসপিটালও দরকার।
যেখানে মানুষের সম্পদ নাই, অনেক জায়গা আছে, ভ্যাকেন্ট জায়গা আছে, আমরাও চাই হসপিটাল হোক, কিন্তু মানুষকে উচ্ছেদ করে যাতে না হয়, এটাই আমাদের ইয়ে চাই আর কি আমরা।
এই লোকেশনটা তাহলে নামটা ভিলেজ কমিটি?
এখানে ভিলেজ কমিটিটা বাঁশতলী, হ্যাঁ।
আপনার নামটা?
আমার নাম হরিনাথ দেববর্মা।
এই
এখানে অ্যাকচুয়ালি এখানে জোত, ও স্যারেরা বলছেন যে এখানে খাস ল্যান্ড আছে। দেখুন, খাস ল্যান্ড এটা গভর্নমেন্টের অধীন, আমরাও জানি। সেই খাসটা কখন জোত হয়? গভর্নমেন্টের যখন এটাকে অ্যালট দিবে তখনই তো হবে না। কিন্তু আপনারা যদি এটা যদি লটকে রেখে দেন, তখন তো হওয়ার সম্ভাবনা নাই। মানুষ চায়, এখানে মানুষ অনেকদিন যাবত আছে, কিন্তু মানুষের অধিকার আছে কিন্তু পাওয়ার। কিন্তু এখন যদি গভর্নমেন্টকে অ্যাপ্রোচ করার পরে তারা যদি এখানে সম্মতি না হয়, তাহলে তো মানুষকে হয়রানি করা ছাড়া কিছুই না আর কি। এটাই।